আজকে আমি আপনাদেরকে একটা কবিতা পড়ে শোনাবো। এই কবিতাটা আজকেই পড়ার কারণ হচ্ছে এই কবিতাটা আজকের দিনে খুব প্রাসঙ্গিক বাংলাদেশের প্রেক্ষাপটের চিন্তা করলে। কিন্তু কবিতাটা কিন্তু লেখা হয়েছিল 1946 সালে, যখন জার্মান নাৎসিরা হিটলারের যুদ্ধ শেষ হলো। সেই সময় এই কবি মার্টিন ওয়েলামর, তিনি একজন যাজকও ছিলেন, তিনি এই কবিতাটা 1946 সালে রচনা করেছিলেন। এটা একটা গদ্য কবিতা, আত্মস্বীকৃতিমূলক কবিতাও বলতে পারেন। এবং কবিতাটা লিখেছিলেন গভীরভাবে নিন্দা করে সেই সময়কার জার্মান বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, ধর্মযাজক, সাংবাদিক যারা নীরব থেকেছে, যারা হিটলার এবং নাৎসি বাহিনীর এই অত্যাচার নৃশংসতার দেখেও নীরব থেকেছে এবং পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে কিছুটা সাহায্যও করেছে যখন নাৎসি বাহিনী তাদের টার্গেট করে করে মানুষ হত্যা করছিল, ধরে নিয়ে গিয়ে গ্যাস চেম্বারে ভরে দিচ্ছিল। তখনকার সময় যে কবিরা চুপ ছিল, সেই সময়কার বিবেক বা বুদ্ধিজীবীরা বা ধর্মগুরুরা চুপ ছিল, তাদেরকে উদ্দেশ্য করে অনেকটা আত্মস্বীকৃতিমূলক, মানে নিজের উপলব্ধি করা, নিজেও তো হয়তো এরকম একটা আত্মোপলব্ধিমূলক এই গদ্য কবিতা। তো এই কবিতাটা এখনকার সময় বাংলাদেশে খুবই প্রাসঙ্গিক এবং প্রাসঙ্গিক বলে এবং অনেকেই কবিতাটার রেফারেন্স টানেন, কিন্তু অনেকে হয়তো পুরো কবিতাটা পড়েননি। কিন্তু ছোট কবিতা তো আমার মনে হলো যারা পড়েনি তাদের জন্য এটা আমি একটু পড়ে শোনাই। প্রথমে আমি ইংরেজিটা পড়ে শোনাবো, তারপর বাংলাটা। কবিতাটা নাম হচ্ছে First They Came. First they came for the communist. I did not speak out because I was not a communist. Then they came for socialist. I did not speak out because I was not a socialist. Then they came for trade unionist, and I did not speak out because I was not a trade unionist. Then they came for Jews, and I did not speak out because I was not a Jew. Then they came for me, and there was no one left to speak out for me. এবার বাংলাটা বলি। যখন ওরা প্রথমে কমিউনিস্টদের জন্য এসেছিল, আমি কোনো কথা বলিনি, কারণ আমি কমিউনিস্ট নই। তারপর যখন ওরা ট্রেড ইউনিয়নের লোকগুলোকে ধরে নিয়ে গেল, আমি তখনও নীরব ছিলাম, কারণ আমি তো শ্রমিক নই। তারপর যখন ওরা ফিরে এলো ইহুদিদের গ্যাস চেম্বারে ভরে মেরে ফেলতে, আমি তখনও চুপ করেছিলাম, কারণ আমি ইহুদি নই। আবার ওরা আসলো, এবার ক্যাথলিকদের ধরে নিয়ে গেল। আমি টু শব্দটিও উচ্চারণ করিনি, কারণ আমি ক্যাথলিক নই। শেষবার ওরা ফিরে এলো আমাকে ধরে নিয়ে যেতে। আমার পক্ষে কেউ কোনো কথা বলল না, কারণ কথা বলার মতন তখন আর কেউ বেঁচে ছিল না। আপনারা ভালো থাকবেন।